জয়িতার এডমিট কার্ড আনতে গিয়ে খাওয়া দাওয়া মাথায় উঠেছে। ভোগে রন্ধন করলাম পালং শাক ভাজা, পনির ভাজা, এঁচোড়ের সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, রাতে হলো পনির রোল।
আর
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি। দুটো এঁচোড় নিয়ে এসেছিলো প্রভুজি, তো বানিয়ে দিচ্ছে, কেননা একটু পরেই ও যাবে স্কুলে জয়িতাকে নিয়ে। আজকে ওর অ্যাডমিট কার্ড দেওয়ার আছে। ভেবেছিলাম আজকে রান্না করবো না, কেননা প্রভুজি বললো এঁচোড় আবার শুকনো হয়ে যায়, বেশি দিন রাখা যায় না। তো ও বানিয়ে দিয়ে যাচ্ছে। আমার আবার এঁচোড় বানাতে খুব অসুবিধা হয়, বিরক্তই লাগে বলতে গেলে। তো যাই হোক, এঁচোড়টা বানিয়ে দিয়ে গেছে, আমি পরে রান্না করবো। আর ওদের আস্তে আস্তে দেরিই হবে, কেননা আটটার সময় বলে যাচ্ছে, আর দশটার সময় ওদের অ্যাডমিট কার্ড দেবে, তারপরে চলে আসবে বলেছে। তো ওরা চলে যাওয়ার পর আমি আবার জব করেছি কিছুক্ষণ, কারণ আসতে দেরি আছে বলে আমি একটু দেরিতেই রান্না বসাচ্ছি। আর এখানে যেরকম অবস্থা রেখে গেছিলো সেরকম করেই আমি আগে জব করে নিয়েছি, করে নিয়ে তারপরে এসেছি আবার রান্নাঘরে এই এঁচোড়গুলো পরিষ্কার করে নিতে। তো আলুটা বানিয়ে নিয়ে এঁচোড়ের সাথে দুটো আলুও দিয়ে দেবো, আর একটু মিক্সচারে পেস্ট করে দিয়ে গেছে। সকালবেলা ভালোই হয়েছে, তাড়াতাড়ি করে এটা করে দিয়ে গেল, আমারও অনেকখানি জোগাড় হয়ে গেল। এঁচোড় বানাতে গেলে আমার হাতে আটা লেগে যায়, তা আমি করতে ইচ্ছা করে না, আর ও এটা ভালোভাবে করে দিতে পারে, খুব ভালো হয়। আগে অন্নটা বসিয়ে দিলাম, এখন কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না করে ভগবানকে সেবা দিয়ে তারপর রেখে দেবো। ওরা যখন আসবে এসে প্রসাদ পাবে। তো এঁচোড়টাকে আগে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি, দুবারে ভাজবো। আর ওইদিকে পালং শাক ছিল, পালং শাকটাকে আমি বেছে নিই, ভেবেছিলাম যে তরকারি করবো, আবার ভাবলাম যে না তরকারি থাক, পালং শাক ভাজা করি। অনেকখানি শাক, গোগো ঘরেই আছে, গোগোর সাথেই কথা বলছিলাম। যাই হোক, এটা করে নিয়ে আর ওইদিকে ভাজতে ভাজতে আমার এটাও সেদ্ধ হয়ে যাবে। আর এঁচোড়টা আস্তে আস্তে চাপা দিয়ে চাপা দিয়ে ভাজছি, খুব সুন্দর লাগে এঁচোড়ের সবজি। আর তার মধ্যে একটু কড়াইশুঁটিও দিয়ে দেবো, আলুটাও ভেজে নিয়েছি, জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে এখন পেস্টটা দিয়ে দিয়েছি। আর টক দইও দেওয়া আছে এর মধ্যে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর একটু চারমগজ, আর তার সাথে একটুখানি কাজু বাদাম ছিল। তো সব মিলিয়ে একসাথে পেস্ট হয়েছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। মশলাটাকে ভাজা ভাজা করে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটুখানি গরম মশলা গুঁড়ো বেটে দিয়ে দিয়েছিলাম, আর নামার সময় একটু ঘি দিয়ে দিয়েছিলাম। পালং শাকটাকেও ভেজে নিলাম, ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। আবার এসে গেলে প্রভুজি আবার এসে অফিসে যাবে না, তখন বলে এখনও রান্না হয়নি, একটু দেরি করে বসিয়েছি, দেরি হয়ে যায় বলেই তাড়াতাড়ি করে করেছি। আর তার সাথে করেছিলাম এখানে পনির ভাজা আর আমের চাটনি করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, মিষ্টি দই ছিল সেটাও দিয়ে দিয়েছি। অনেক কিছু রান্নাবান্না হয়েছে ওই অল্প টাইমের মধ্যে। তো যাই হোক, প্রসাদ এখন রেখে দেবো আমি, ওরা আসলেই প্রসাদ পাবো। আর গোকে বললাম যে তো যদি খিদে পায় তো প্রসাদ পেয়ে নে, তো ও প্রসাদ পেয়ে নিয়েছে। তো আমার কাজ কাজ সারতে সারতে দেখলাম বারোটা দশ পনেরো হয়ে গেছে, তখনও আসছে না। তো আমি একবার কল করি।
তো প্রভুজি বলে যে তুমি খেয়ে নাও, তো আমার অনেক আসতে দেরি হবে, কেননা ওদেরকে ঢুকিয়ে নিয়েছে আর এখনও বেরোচ্ছে না। তো যাই হোক, ওরা বা প্রভুজি বাইরেই দাঁড়িয়ে আছে, যখন বেরোবে তখন নিয়ে আসবে। আর আস্তে আস্তে বেলাও হয়ে যাবে, কেননা প্রভুজি আবার অফিসেও যাবে বলেছে, তো একবারে ঘুরে অফিস থেকে নিয়ে আসবে। তো ততক্ষণ না খেয়েই থাকবে, খাওয়া দাওয়া হয়নি। সকালবেলা ও একটু বিস্কুট খেয়ে গেছে, কিন্তু জয়িতা একদমই কিছু খায়নি। কী করে জানবো এত বেলা হবে। তো জানলে তাহলে আর একটু টিফিন করে দিতাম। আর ওই গেছে খাওয়া দাওয়া না করেই, আর প্রভুজি একবারে।
তো যাই আস্তে আস্তে প্রায় মানে আড়াইটে বেজে গেছিলো। আর তারপরে অনলাইন থেকে কিছু কেনাকাটা করেছে, তো সেইগুলোই চলে এসছে। গোবর নিয়ে এসেছিলো ওপরে, আমি সেগুলো গুছিয়ে গুছিয়ে দেখে নিচ্ছি কেমন কতখানি ঠিক আছে না আছে। তো এখন বাজে আড়াইটেই, এখন ঢুকছে বাবা মেয়ে। আসলে ওই দেরি করেছে, ওদের অ্যাডমিট কার্ডগুলো জেরক্স করেনি, আর প্রিন্সিপালের সই ফই করতে করতে ওই অত বেলা হয়ে গেছে। যাই হোক, তাড়াতাড়ি করে ওদের প্রসাদ দিয়েছিলাম। দুবেলা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছে, নেওয়ার পর আমি আবার সন্ধেবেলা একটুখানি পনির রোল করবো বলে পনির ভেজে মশলা দিয়ে তার মধ্যে একটু ভেজিটেবিল দিয়ে দিয়েছি। আর এদিকে ময়দা মেখে আর পরোটাগুলো ভেজে নিচ্ছি। তারপরে ভগবানকে রাতে এই আজকে প্রসাদ করলাম, কারণ ওবেলা তরকারি যেহেতু রয়েছে, অন্নও রয়েছে, তো ছেলে মেয়েরা আবার একটু একটু করে খেলো আর এই একটু প্রসাদ পাবে। কেননা তো দুবেলার রান্না করেছিলাম, তো একবেলা খাওয়াই হয়নি সকালে টিফিন, তো তাই জন্য বেঁচে গেছে। অল্প করে করেছি, ভগবানকে সেবা দিয়েছিলাম মিষ্টি দিয়ে আর পনির রোল ভোগ নিবেদন করেছিলাম, তো খুব সুস্বাদু হয়েছিল। আর বাচ্চারা তো খুব ভালোবাসে এগুলোই, কিন্তু অতটা খেতে পারবে না, কেননা ওবেলার খাবার দাবার সব প্রসাদ পেয়েছে, তাই একটু রেখে দিয়েছি পরোটা, পরে না হয় সকালবেলা আবার একটুখানি গরম করে ওই প্রসাদ পাবে। খাওয়া দাওয়ার পর এখানটা মুছে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তারপর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।